বেগমগঞ্জে পৌঁছেই প্রথম রাত্রেই সেই অস্বস্তির স্পর্শ পেলাম। আলো নিভিয়ে শুয়ে পড়বার সঙ্গে সঙ্গেই গাঢ় অন্ধকারে ভরে গেল সমস্ত ঘর। মনে হলো জীবনে এই প্রথম যেন অন্ধকার দেখছি। ঘুম ভেঙে গেল মাঝরাতে। হঠাৎ চোখ মেলতেই তিনটে জোনাকি ঝাঁপিয়ে পড়ল আমার মুখের উপর। আর ঠিক তখনই শুনতে পেলাম সেই কান্না। প্রথমে অস্পষ্ট, বাতাসে লুকোনো চাপা হাহাকারের মতো। তারপর একটু একটু করে তা রক্তমাংসের রূপ নিতে লাগল। কিন্তু আমার সমস্ত ভয়, সব সংশয় হারিয়ে গেল কুমার বাহাদুরের মেয়ে চন্দ্রার সান্নিধ্যে এসে। রাজকুমারীর রূপ ছিল জলের বুকে শ্বেতপদ্মের প্রথম পাপড়ি মেলা মুহূর্তটির মতো, এমনই উজ্জ্বল, জীবন্ত আর পবিত্র। আমার কথা শুনে চন্দ্রার সে কি হাসি! ও মা, এখনো ভূতের ভয় আছে আপনার? ও কথা যেতে দাও, নিঃশব্দে হেসে বললাম। বলো তো, কাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, মাকে? না না, প্রায় প্রতিবাদের ধরনে মাথা দোলালো চন্দ্রা। বাবাকে। রাজকুমারীর চোখে চোখ রেখে বললাম, বিশ্বাস হয় না। তবে পারিজাত বাবুকে। চন্দ্রার মসৃণ কপোলের অস্থির বর্ণাভাস আমার চোখকে ফাঁকি দিতে পারল না। বুকের দিকে মাথা ঝুঁকিয়ে সলজ্জভাবে বলল, মাস্টারমশাই আপনি যেন কি? অনুমানে কিছু কিছু বুঝলেও পারিজাতবাবুর সঙ্গে পরিচয়ের সুযোগ তখনও হয়নি আমার। তবে রমেনের সঙ্গে আলাপ হয়েছিল বেগমগঞ্জে আসবার পরের দিনই। আশ্চর্য ছেলে এই রমেন, পৃথিবীর তালাবন্ধ রহস্য ঘরের সব চাবিকাঠিই যেন তার হাতে। পরে মনে হয়েছিল রমেন নিজেই বুঝি একটি ঘনীভূত রহস্য, যার শুরু আছে, শেষ আছে হয়তো, কিন্তু মাঝের অংশটুকু পুরো অন্ধকারে ঢাকা। কাছারি বাড়ি আর কুমার বাহাদুরের বসতবাটির মধ্যে ব্যবধান ছিল অনেকখানি। আমার মতো কোনো না কোনো কাজে এসে যারা কুমার বাহাদুরের আশ্রয় নিয়েছিল, তাদের থাকবার জন্য কয়েকটা দুঘরের ছোট কোয়ার্টার্সের ব্যবস্থা ছিল। বেগমগঞ্জের এই দিকটা ছিল জনবিরল। পথে বেরুলে একসঙ্গে দুজন লোক চোখে পড়ত না। তবে একাকিত্বের যন্ত্রণা বেশিদিন সহ্য করতে হয়নি। এস্টেটের চারপাশের সৌন্দর্য ছিল স্বর্গীয়। পথের দুধারে ঘনবদ্ধ গাছের সারি, মাঠ মতন জায়গার মাঝখানে কাঁচের চৌবাচ্চায় রং বেরঙের ছোট ছোট রকমারি মাছ, জাল ঘেরা বিশাল খাঁচায় অসংখ্য পাখি। তবে সবচেয়ে বিস্ময়ের বোধ হয় রানীঝিল।
কুমার বাহাদুরের বসতবাটি থেকে বাগানের মধ্য দিয়ে পায়ে হেঁটে মিনিট পাঁচেকের পথ রানীঝিল। আশেপাশের বাগানটা ছিল একটু বেশি ঘন। নানা রকমের দেশি বিদেশি ফুলের গাছ যেন নিবিড় আশ্লেষে ঢলে পড়েছে এ ওর গায়ে। সন্ধ্যের পর যখন জমাট অন্ধকার নামত সেখানে পিঙ্গল আলো জ্বেলে ঘুরে বেড়াত শ শ জোনাকি, শোনা যেত অবিশ্রান্ত ঝিল্লি রব। তখন মনে হতো মৃত্যুর মতো অপ্রত্যক্ষ একটা আত্মা সব সময় আকর্ষণ করছে সেদিকে, ভয় করত। পরে বুঝেছিলাম সকলের আর সব কিছুর আকর্ষণ হলো রানীঝিল। রমেন বলল, কুমার বাহাদুরের মনের সব শান্তি নষ্ট করেছে ওই রানীঝিল। অবাক হয়ে বললাম, কুমার বাহাদুরের মনের শান্তি কেন? ওর মুখ দেখে কিছু বুঝতে পারোনি? কই, সেরকম কিছু তো লক্ষ্য করিনি। চেষ্টা করো, পারবে। কিছুক্ষণ চুপ করে থেকে রমেন আবার বললে, সব রকম সুখ আর স্বাচ্ছন্দ্যের মধ্যে থেকেও যে শান্তি পাওয়া যায় না, কুমার বাহাদুরকে না দেখলে তা বোঝা যাবে না। বলবার মতো কিছু খুঁজে পেলাম না আমি। হাঁটতে হাঁটতে রমেন জিজ্ঞেস করল, ছাত্রী কেমন পড়াশুনো করছে? বললাম, ভালোই, খুব ইন্টেলিজেন্ট মেয়ে। চালচলন? রমেনের ইঙ্গিত বুঝতে দেরি হয়েছিল। বললাম, নিতান্তই ছেলে মানুষ। হ্যাঁ, ছেলে মানুষ ছাড়া আর কি। রমেন হাসছিল, বলল, চলো ফেরা যাক। রাত হয়েছিল। রমেন ঢুকে পড়ল নিজের কোয়ার্টারে। আমার কোয়ার্টার খানিকটা দূরে। সেখানে পৌঁছে দেখলাম বারান্দার অন্ধকারে চেয়ার টেনে বসে আছেন বাজার সরকার শিবতোষবাবু। এমন অসময়ে ওঁর আবির্ভাব আমাকে বিব্রত করল। সরকার মশাই আপনি? আপনার সঙ্গে কথা আছে। বসুন, আলোটা জ্বালি। না না, আলো জ্বালবেন না। শিবতোষবাবু বললেন, কিছু মনে করবেন না, আপনার ভালোর জন্যই বলছি, ওই রমেন ছোকরার সঙ্গে বেশি মিশবেন না। শিবতোষ দাঁড়ালেন না, দ্রুত হেঁটে কাছারি বাড়ির দিকে অদৃশ্য হলেন তিনি। কয়েক মুহূর্ত চুপচাপ দাঁড়িয়ে থাকলাম বারান্দায়। এক রাশ প্রশ্ন গুঞ্জন তুলছে মস্তিষ্কে, কিন্তু কোনো প্রশ্নেরই জবাব পেলাম না। ঘরের তালা খুলে আলো জ্বালতেই জানলার ওপাশে উঁকি দিল রমেনের মুখ। কি হে, কি ভাবছ তুমি? আস্তে! ঠোঁটে আঙুল রেখে ফিসফিসিয়ে গলায় রমেন বলল, বুড়ো কি বলে গেল এরই মধ্যে ভুলে গেলে?
রাত বাড়তে লাগলো। যেটুকু শব্দ ছিল গাছের আর পাতার কিংবা খাঁচায় আবদ্ধ পাখিদের আচমকা কোলাহলে, সেটুকুও হারিয়ে গেল ক্রমশ। ঘড়ির কাঁটার চেয়েও এগিয়ে আছে এই সময়ের নিস্তব্ধতা। আলো নিভিয়ে শুয়ে পড়লাম। কেমন এক ধরনের গা ছমছমে অনুভূতি গ্রাস করছিল আমাকে। ভাবলাম বন্ধ করে দিই জানলাটা, কিন্তু আজকের গরমও তো অসহ্য। ঘুম আসছিল না। প্রতিটি মুহূর্ত ঘাম হয়ে জমছে কপালে, গলায় আর বুকে। আরও একটু পরে আস্তে আস্তে বাড়তে লাগলো বাতাসের বেগ। লক্ষ্য করলাম বেশ কয়েকটা জোনাকি উড়াউড়ি করছে আমার ঘরের জানলার বাহিরে। তারপর আবার, শুনতে ভুল হলো না এতটুকু, প্রথমে অস্পষ্ট বাতাসে লুকোনো চাপা হাহাকারের মতো, ক্রমশ তা কান্নার রূপ নিতে লাগলো। একটা সিগারেট জ্বেলে জানলার পাশে এসে দাঁড়ালাম। এখান থেকে দেখা যায় বহুদূর। কল্পনা থাকলে ভাবা যেত অনাবিল জ্যোৎস্নার শুভ্রতায় পরীরা নেমে এসেছে রানীঝিলের বুকে। হঠাৎ ডানা ঝাপটিয়ে আকাশে উড়েই হারিয়ে গেল কয়েকটা অচেনা পাখি। কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না, ঘুম ভাঙল খুব সকালে। তখনও শুকতারা আছে আকাশে, পাখির ঠোঁটে ভোরের কাকলি তখন সবে শুরু। আমার কোয়ার্টার্স থেকে বেশ খানিকটা দূরে বকুল গাছের পাশে দুটি ছায়া দুলে উঠল যেন। সতর্ক দৃষ্টিতে তাকিয়ে থাকলাম। রাজকুমারী চন্দ্রাকে চিনতে দেরি হয়নি। অনুমানে চিনলাম পারিজাতবাবুকে। দুর্বোধ্য অন্তরঙ্গতা ঘিরে আছে ওদের। ওরা এদিকেই আসছিল। বারান্দায় বেরিয়ে যেন কিছুই জানি না এমন ভাব করে দাঁড়িয়ে রইলাম। আমাকে দেখে চন্দ্রা অপ্রস্তুত। মাস্টারমশাই, এত ভোরে আপনি? মৃদু হেসে তাকালাম পারিজাতবাবুর দিকে। আমার দৃষ্টি অনুসরণ করে কুণ্ঠার আভা ছড়িয়ে পড়ল রাজকুমারীর মুখে। আয়ত চোখ দুটি সামান্য তুলে যেন পরিচয় করিয়ে দিচ্ছে এইভাবে বলল, আমার কাকা। সেই প্রথম দেখলাম পারিজাতবাবুকে। লক্ষ্য করলাম পারিজাতবাবুর প্রসঙ্গে কেমন যেন আরক্ত হয়ে ওঠে চন্দ্রা। আরও পরে বিস্মিত হয়ে ভেবেছিলাম, রানীমার প্রশ্নে অমন আতঙ্ক ফুটে ওঠে কেন রাজকুমারীর চোখে মুখে, অথচ রানীমাকে দেখার সুযোগ হয়নি কখনো। রমেন বলল, জীবনে সব কিছুরই দুটো মানে আছে, একটা অত্যন্ত সহজ, দ্বিতীয়টি অত্যন্ত জটিল আর রহস্যময়। কুমার বাহাদুরের আশ্রয়ে এতদিন আছি, কিন্তু সম্পূর্ণভাবে আজও চিনলাম না কাউকে। যখন মনে হয় কুমার বাহাদুরকে চিনেছি, রানীমা তখন অস্পষ্ট হয়ে যায়। আবার যদি ভাবি রানীমাকে চিনতে পেরেছি, কুমার বাহাদুর তখন অতলান্ত রহস্য।
আমার মনে হলো রমেন নিজেও একটি রহস্য। জিজ্ঞেস করলাম, পারিজাত বাবু কি কুমার বাহাদুরের সহোদর? না, বৈমাত্রীয়, রমেন বলল। বেগমগঞ্জ এস্টেটের অর্ধেক মালিক পারিজাতবাবু। শুক্লপক্ষের চাঁদ সেদিন খুব সাদা হয়ে দেখা দিল আকাশে। অর্ধেক রাতে দরজায় টোকা পড়তেই বেরিয়ে এলাম খিল খুলে। রমেন বলল, আজ একটা নতুন ব্যাপার দেখাবো তোমাকে। কোথায়? রানীঝিলে, এসো। কারও চোখে পড়বার আশঙ্কায় এগিয়ে চললাম উল্টো পথ ধরে, নিঃশব্দে, শুকনো পাতার খসখস ও জোনাকি জ্বলা নেভার মধ্যে দিয়ে। চাঁদ উঠে এসেছে রানীঝিলের মাথায়। আজকের হাওয়ায় উত্তাপ কম। রানীঝিলের পশ্চিম দিকে অশ্বত্থের ঘন ছায়ায় দাঁড়ালাম আমরা। আমার কবজিটা মুঠোয় চেপে ধরে রমেন বলল, দেখতে পাচ্ছ কিছু? আমি তাকিয়ে থাকলাম। প্রথমে বিশ্বাস হলো না, তারপর যেন একটা হিম শৈত্য অনুভব করলাম সর্বাঙ্গে। রানীঝিলের পূব দিকে মার্বেলে বাঁধানো বেদির পাশে স্ট্যাচুতে ঠেস দিয়ে বসে আছে এক সুন্দর দেহী পুরুষ এবং তার পাশে এক অপরূপা নারী। যেন দুটি অনৈসর্গিক সৌন্দর্যের ভঙ্গিমা কেউ ভুল করে সাজিয়ে দিয়েছে এই পৃথিবীর বুকে। ঘোর কাটল রমেনের কথায়। চিনতে পারো? চাপা গলায় বললাম, কুমার বাহাদুর? না। তাহলে পারিজাতবাবু? জবাব না দিয়ে অদ্ভুতভাবে হাসল রমেন। তারপর বলল, আর একজন? মেঘের ছায়া ধীরে ধীরে সরে আসছিল স্ট্যাচুর গায়ে, স্পষ্টভাবে চেনা যাচ্ছিল না। বললাম, চিনতে পারছি না। চন্দ্রা। রমেন! আর কথা নয়, চলো। কিন্তু এসো বলছি। আমার হাত চেপে ধরল রমেন। ফিরে চললাম। আবার সেই শুকনো পাতার শব্দ, জোনাকির আলো। কিন্তু আমার বিশ্বাস হচ্ছিল না। বললাম, তোমার ভুল হয়েছে রমেন, ও রাজকুমারী হতেই পারে না। দ্রুত হাঁটতে হাঁটতে রমেন বলল, কি জানি, হয়তো তোমার কথাই ঠিক। কিন্তু সেই কান্না যেন এক নতুন রহস্য। মাঝে কিছুদিন শুনতে পাইনি, তারপর হঠাৎ একদিন রাতে কানে এলো আবার। কি যেন আবিষ্কারের সম্ভাবনায় হঠাৎই চঞ্চল হয়ে উঠলাম আমি। শুক্লপক্ষের চতুর্দশী, জ্যোৎস্না ছুটছে ফিনকি দিয়ে। ওরই মধ্যে দিয়ে পা বাড়ালাম রানীঝিলের দিকে। আজ আর রমেন সঙ্গে নেই, আমি একা। দেখতে হবে, খুঁজতে হবে তন্ন তন্ন করে, যদি কিছু পাওয়া যায়। কিন্তু গন্তব্যে পৌঁছবার আগেই বাধা পেলাম আমি। মাস্টার মশাই!
থমকে দাঁড়ালাম। পিছনে তাকিয়ে জিভ শুকিয়ে গেল আমার। সামনে স্বয়ং কুমার বাহাদুর। অপরাধীর মতো মাথা নিচু করতে হলো। এত রাত্রে এদিকে কোথায় যাচ্ছিলেন মাস্টারমশাই? নিরুপায় অবস্থায় মিথ্যে কথাটাই উঠে এলো মুখে। বললাম, এই এমনি একটু বেড়াতে। আপনি দুঃসাহসী। কুমার বাহাদুরের কথায় যেন তলোয়ারের ধার। অসম্ভব দুঃসাহসী। যাক, ফিরে যান এবার। যন্ত্রচালিতের মতো আদেশ পালন করলাম। পরে সমস্ত ঘটনা শুনে রমেন বলল, গোয়েন্দাগিরি করতে গিয়েছিলে? তুমি একটা হোপলেস। আমি যে সত্যি কি তা ভাববার সুযোগ আর আসেনি। যেটা আশ্চর্যের, সেদিনের ঘটনার পর আর শুনতে পাইনি সেই কান্না। ইতিমধ্যে কলকাতা থেকে নতুন আর ভালো একটা চাকরির খোঁজ পেয়ে স্থির করলাম এই অস্বস্তির জগৎ থেকে চলে যাব। বস্তুত বাধ্য না হলে কে আর আসতো এখানে। আমার ধারণা ছিল সেই রাতের ঘটনার পর কুমার বাহাদুর নিশ্চয়ই ডেকে পাঠাবেন আমাকে। কিন্তু তারপরেও কেটে গেল 10-12 দিন। কুমার বাহাদুরের কোনো সাড়া পাওয়া গেল না। মনে আছে, এরও কিছুদিন পরে আমাকে তাঁর লাইব্রেরিতে ডেকে পাঠিয়েছিলেন কুমার বাহাদুর। আশঙ্কায় বিমূঢ় মুখে গিয়েছিলাম সেখানে। বিরাট হলঘরের চারিদিকে সুচারুরূপে সাজানো সারি সারি বই ভর্তি আলমারি। মাঝখানে বসে আছেন কুমার বাহাদুর। দেওয়ালে দামি ফ্রেমে বাঁধানো পিতা প্রপিতামহের বড় বড় ওয়েল পেন্টিং আর ল্যান্ডস্কেপ। আর একটি জিনিস যা আমাকে সবচেয়ে বিস্মিত করল, এই পবিত্র পরিবেশের সমস্ত মাধুর্য মলিন করে দেওয়ালে ঝুলছে সাপের মতো লিকলিকে কয়েকটা চাবুক। এতদিন পরে কোনো ভূমিকা না করেই কুমার বাহাদুর বললেন, সেদিন রাতে আমার ব্যবহারে আপনি নিশ্চয়ই খুব অবাক হয়েছেন মাস্টারমশাই, কিন্তু বিশ্বাস করুন কোনো উপায় ছিল না বলেই অমন রূঢ় ভাষায় বলতে হয়েছিল কথাগুলো। সোজাসুজি তাকালাম কুমার বাহাদুরের চোখের দিকে। আপনি আমার অতিথি, কুমার বাহাদুর বললেন। বিপদে আপদে আপনাকে রক্ষা করা আমার কর্তব্য। আপনি জানেন না অত রাতে বনে জঙ্গলে কত রকমের বিপদ লুকিয়ে থাকতে পারে। সসংকোচে মাথা হেঁট করলাম। ইচ্ছে হলো জিজ্ঞেস করি, বিপদে তো সব মানুষ আক্রান্ত হতে পারে, কিন্তু আপনি সেখানে কি করছিলেন? কিন্তু দ্বিধায় কোনো কথাই বলতে পারলাম না। আমার শরীর মনের খবর নিলেন কুমার বাহাদুর, খোঁজ নিলেন চন্দ্রারও। বললাম। কুমার বাহাদুর বললেন, ওই আমার একমাত্র সন্তান মাস্টারমশাই, ওর উপর একটু নজর রাখবেন।
সুযোগ খুঁজছিলাম। চলে আসবার আগে ইতস্তত করে আমার অভিপ্রায় জানালাম তাকে। শুনে তখনই কিছু বললেন না কুমার বাহাদুর। মুখ দেখে বোঝা যায় না বিস্মিত হয়েছেন কিনা। বেশ কিছুক্ষণ বইয়ের পাতার দিকে তাকিয়ে থেকে ধীরে ধীরে বললেন, জানতাম চলে যাবেন, এখানে কারও মন টেকে না। এ এক যন্ত্রণার পৃথিবী মাস্টারমশাই, বাইরেই চটক, ভিতরটা ফোঁপড়া। আপনাকেও বেঁধে রাখতে চাই না, তবু একটি অনুরোধ। জিজ্ঞাসু চোখে তাকালাম। কুমার বাহাদুর বললেন, বিশেষ কাজে কাল একবার বাহিরে যাচ্ছি, ফিরতে দিন 15 লাগবে। যদি আপনার অসুবিধে না হয় তাহলে ওই কটা দিন থেকে যাবেন। বললাম, থাকব। অনুরোধ রাখতে পারিনি। কুমার বাহাদুর চলে যাবার দিন তিনেক পরে একদিন সন্ধে হঠাৎ শুরু হলো ঝড়, বৃষ্টি নামল। তুমুল সেই বৃষ্টি চলল মাঝরাত অবধি। বেগমগঞ্জের রহস্য আর অভিজ্ঞতা অবসাদ এনেছিল আমার মনে, স্মৃতিজনিত কিছু বেদনাও। জানি না তখন কত রাত, ঘুমিয়ে পড়েছিলাম। বন্ধ জানলায় বাতাসের রোষ থামেনি। হঠাৎ কড়া নড়ে উঠল দরজায়। এমন সময়ে এই ঝড় বৃষ্টির মধ্যে কে আসতে পারে? ভাবতে ভাবতে দরজা খুললাম, কিন্তু এ কি? কালো বোরখায় ঢাকা ভিজে মূর্তির মুখের আড়াল সরতেই এক ঝলক বিদ্যুতের আলো বাজপাখির মতো ঝাঁপিয়ে পড়ল সেখানে। এর আগে কখনো দেখিনি, তবু রাজকুমারীর মুখের সঙ্গে কি অদ্ভুত মিল। বুঝলাম কুমার বাহাদুরের স্ত্রী রানীমা। ক্ষীণ সম্ভাষণ বেরুল গলা দিয়ে, আপনি? হ্যাঁ। আবেগ, উত্তেজনা আর শীতে কাঁপছিলেন রানীমা। কাঁপা গলাতেই বললেন, অনেক কলঙ্কের বোঝা নিয়ে সকলের চোখকে ফাঁকি দিয়ে এসেছি মাস্টারমশাই, আপনি অন্তত একটু দয়া করুন। দয়া? আমি? নিঃশব্দে সরে দাঁড়ালাম। ভিতরে এসে দরজাটা ভেজিয়ে থরথর করে কাঁপতে লাগলেন রানীমা, আর আমি তাকিয়ে রইলুম এক অনুপম সৌন্দর্যের দিকে। আমার বিস্ময় লক্ষ্য করে স্থির শান্ত দুটি চোখ তুলে তাকালেন রানীমা। ঘৃণা আর ভালোবাসা, ভালোবাসা আর ঘৃণা, মেয়ে মানুষের জীবনে দুটি চরম মাস্টারমশাই। স্বামীর চোখে, সন্তানের চোখে ঘৃণা আর ঈর্ষার বস্তু হয়ে থাকার বিড়ম্বনা যে কি, তা আপনাকে বোঝাতে পারবো না। আপনি বুঝবেন না কি অসহ্য যন্ত্রণায় দিন কাটছে আমার।
আমার মুখে কথা জোগাল না। রানীমা বললেন, বিশ্বাস না হয় নিজের চোখেই দেখুন। চোখের পলকে পিছন ঘুরে পিঠের আবরণ উন্মুক্ত করে দিলেন রানীমা। চমকে উঠলাম। মাখনের মতো নরম কোমল মাংসল ধবধবে পিঠের উপর ঘন হয়ে ফুটে উঠেছে কতগুলো সরু লম্বা ক্ষতের শুকিয়ে যাওয়া দাগ। অনিন্দ্য সৌন্দর্যের মধ্যে এ যেন প্রেতলোকের জঘন্য সংকেত। রানীমা বললেন, ক্ষতের জ্বালাও জুড়িয়ে যাবে একদিন, কিন্তু মনের জ্বালা। বললাম, ক্ষমা করবেন, আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না। রানীমার দীর্ঘশ্বাস প্রায় আর্তনাদ করে উঠল, কেউ বুঝতে পারল না, কেউ না। তারপর এগিয়ে এসে আমার হাত দুটো চেপে ধরে বললেন, শুনলাম আপনি চলে যাচ্ছেন। কিছুই যদি না বুঝে থাকেন তবে এইটুকু জেনে রাখুন, শুধু এই জন্যেই এসেছি। আপনার যাওয়া হতে পারে না মাস্টারমশাই, বেগমগঞ্জ ছেড়ে আপনি যাবেন না। কোনো জবাব দিতে পারলাম না। হাত দুটো ছেড়ে দিয়ে নিজের ধারণা থেকেই রানীমা বললেন, আপনার চোখ বলছে কথা রাখবেন। তারপর বোরখায় সর্বাঙ্গ ঢেকে এগিয়ে গেলেন দরজার দিকে। তখনও বৃষ্টি পড়ে চলেছে সমানে। জিজ্ঞেস করলাম, সঙ্গে যাব আপনার? না। শুধু যতদূর চোখ গেল দেখলাম বৃষ্টি ও বাতাসের ঝাপটার মধ্যে দিয়ে অন্ধকার একটা ছায়া দূর থেকে দূরে ক্রমশ মিলিয়ে যাচ্ছে কুমার বাহাদুরের বসতবাটির দিকে। বেগমগঞ্জের কোনো অনুরোধ রক্ষা করতে পারিনি। কুমার বাহাদুরের ফিরে আসার অপেক্ষাটুকুও সহ্য হয়নি। কেন তা বলতে পারবো না। পরদিন সন্ধ্যের পর কাউকে কিছু না বলে চলে এলাম। খানিকটা হেঁটে তারপর বাসে। আসবার সময় দেখলাম এক রহস্যময় অন্ধকার ক্রমশ বিস্মিত ও ঘন হচ্ছে চারিদিকে। হয়তো রোজই হয় এইভাবে। এত অন্ধকার জীবনে কখনো দেখিনি।